আচ্ছা, বিড়াল যখন বাচ্চা প্রসব করে এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যায়, তখন কি করে নিয়ে যায় মা? মুখে ধরে নিয়ে যায়, তাই না? হাঁচড় লাগায়? হাঁচড় লাগে না, প্রেম ছেড়ে নিয়ে যায়, তাই না? আবার বিড়াল যখন ইঁদুর শিকার করে তখন কি করে নিয়ে যায় গো? বিড়াল যখন ইঁদুর শিকার করে তখন কি করে নিয়ে যায়? শক্ত করে দাঁতে চেপে ধরে রক্ত বের করে আছাড় দিয়ে দিয়ে ইঁদুর শিকার করে, তাই না? তেমনি এখানে মহাজন বললেন, ওগো, বিড়াল যখন ইঁদুর শিকার করে দাঁতে চেপে ধরে রক্ত বাহির করে আছাড় দিয়ে দিয়ে নিয়ে যায়। আবার বাচ্চা প্রসব করে এক জায়গা থেকে যখন আর এক জায়গায় নিয়ে যায়, মুখে চেপে নিয়ে যায় বটে, কিন্তু তাতে কোনো হাঁচড় লাগায় না, প্রেম ছেড়ে নিয়ে যায়। তাই মহাজন বলেন, এই জগতের মাঝে যারা হরিনাম করে ভগবান তাদের প্রেম সে স্বর্গে নিয়ে যায়, আর যারা হরিনামে করে না ভগবান তাকে ওই আছাড় দিয়ে দিয়ে নরকের দ্বারে নিয়ে যায়। নিতাই গৌর।